নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনারা কখনো এই ধরনের ওয়াশ বেসিনে লঙ্কার গুঁড়ো দিয়ে দেখেছেন যে কি হয়? টমেটো সসের খালি প্যাকেট আপনারা কি ফেলে দেন? কিংবা আপনারা কখনো এইভাবে প্রেশার কুকারের ঢাকনায় কাপড় লাগিয়ে দেখেছেন? চলুন এমনই কিছু উপকারী tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, টমেটোর সস কম বেশি আমরা কিন্তু প্রত্যেকেই খাই, কিন্তু টমেটো সস শেষ হয়ে গেলে খালি প্যাকেটটাকে আমরা ফেলে দিই, কোনো কাজেই লাগাই না, ডাস্টবিনে ফেলে দিই। কিন্তু আপনারা ভুল করেও কখনো টমেটো সসের খালি প্যাকেট ফেলবেন না। এইভাবে জল দিয়ে খুব ভালো করে আপনারা ধুয়ে নেবেন। তারপর টমেটো সসের খালি প্যাকেটের মধ্যে আপনারা কি করবেন, ভর্তি করে জল ভরে নেবেন। দেখুন আমি জলটা ভরে নিলাম বন্ধুরা। এবার আমাদের কি করতে হবে, এই যে টমেটো সসের খালি প্যাকেটটার ঢাকনাটা খুব ভালো করে আটকে দিলাম টাইট করে। এটাকে এবার কি কাজে ব্যবহার করব, আমি এখানে ডিপ ফ্রিজের মধ্যে টমেটো সসের খালি প্যাকেটটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি। 15 মিনিট পর বন্ধুরা এই টমেটো সসের প্যাকেটটাকে 15 মিনিট পর আমি বের করে নিলাম। এর যে ভেতরে জলটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে বরফের মতো, আপনারা চাইলে বরফও করে নিতে পারেন। এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল একটি আইস প্যাক বলতে পারেন। আমরা অনেক সময় কোথাও চোট পাই, ফুলে ওঠে, ডাক্তাররা আইস সেক দেওয়ার জন্য বলে, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আইস প্যাক থাকে না হাতের কাছে। তাই এই ধরনের প্যাকেটগুলো দিয়ে যদি আপনারা বরফ জমিয়ে বা জল ঠান্ডা করে আইস প্যাক দেন, ব্যথার জায়গা আরাম পাবেন, খুলে যাবে, এমনকি আপনাদের আইস প্যাক কেনার প্রয়োজনও পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা সাবান প্রত্যেকেই ব্যবহার করি। সাবানগুলো যখন ছোট হয়ে যায় তখন এই ধরনের সাবানগুলো কিন্তু আমরা আর কোনো কাজে ইউজ করি না। তাই এই ধরনের ছোট ছোট সাবানগুলো বা এরকম গোটা সাবানও আপনারা ইউজ করতে পারেন। কিভাবে অন্যভাবে চলুন দেখে নিই। এখানে একটি গ্রেটার আমি নিয়ে নিয়েছি। গ্রেটারে কি করছি, আমি এখানে লাইফ বয় কিংবা ডেটল এই ধরনের সাবান নিলেই কিন্তু খুব ভালো হয়। এখানে দেখুন আমি সাবানটাকে খুব ভালো করে এইভাবে গ্রেট করে নিচ্ছি। পুরোটা সাবানই আমি এইভাবে খুব ভালো করে গ্রেট করে নেব বন্ধুরা। দেখুন আমার গ্রেট করা হয়ে গেছে। এবার সাবানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। আধ ঘন্টার জন্য আমি সাবানটাকে এইভাবে জলে ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর ফিরে এসেছি, সাবানটা আমাদের একেবারে নরম হয়ে গেছে। আর হাতটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন। পরিষ্কার হাতে কি করতে হবে, সাবানটাকে এইভাবে ভালো করে একটু কচলে নিতে হবে যাতে সাবানটার যে দানাভাব না থাকে। এবার একটি ছাঁকনির সাহায্যে আমি সাবানটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি সাবানের মিশ্রণটাকে। তাহলে সাবানের মধ্যে কিন্তু একটু দানা দানা ভাব থাকবে না। দেখুন আঙুলের সাহায্যে আমি এইভাবে খুব ভালো করে ছেঁকে নেওয়াতে যে দানা দানা ভাব রয়েছে না, সেই দানা দানা ভাবটাও কিন্তু খুব সহজেই সাবানের মিশ্রণের সঙ্গে মিশে যাবে।
পুরোটা সাবানই বন্ধুরা এইভাবে আমি ছেঁকে নিলাম। আমার সাবানের লিকুইডটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার দেখুন এই যে সাবানের লিকুইডটা একেবারে ঘনও হয়নি, একেবারে কিন্তু পাতলাও হয়নি, এইভাবেই তৈরি করতে হবে। এটাকে তাহলে আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, চলুন দেখে নিই। আমরা হাত ধোয়ার জন্য এরকম নামি দামি ব্র্যান্ডের হ্যান্ড ওয়াশ কিন্তু ইউজ করি, যেটা অনেকটাই দাম দিয়ে আমাদের কিনতে হয় বন্ধুরা। তাই আমরা বাড়িতেই কিন্তু এরকমভাবে সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ তৈরি করে নিতে পারি। দেখুন এবার আমি একটি ফানেলের সাহায্যে হ্যান্ড ওয়াশের যে বোতলটা আছে তার মধ্যে আমি হ্যান্ড ওয়াশটাকে ঢেলে নিলাম। আমি আপনাদের হ্যান্ড ওয়াশটাকে বের করেও দেখাবো। পারফেক্ট হ্যান্ড ওয়াশ কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। আর এইভাবে যদি হ্যান্ড ওয়াশ বাড়িতে তৈরি করি খরচাটাও অনেকটা কম পড়বে বন্ধুরা, সেই সঙ্গে আমাদের যেটা হবে হাতটাও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা দিয়ে যদি আপনারা হাত পরিষ্কার করেন হাতটা পরিষ্কার হবে, জীবাণুমুক্তও হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। আমরা অনেকেই ফোন যখন চার্জ দিই এইভাবে চার্জারের ওপর ফোনটাকে রেখে দিই, এতে কিন্তু অনেক সময় হয় ফোনটা আমাদের পড়ে যায়, এমনকি আমাদের হাজার হাজার টাকা লোকসান হতে পারে। তাই আপনারা ছোট্ট এই কাজটি করবেন, যাদের ফোনের সামনে কোনো রকম টেবিল বা কিছু নেই, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বন্ধুরা এই ধরনের মাস্ক থাকে। দেখুন এখানে পুরনো একটি মাস্ক, এখানে দেখুন আমি মাস্কটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাস্কটাকে আমি এইভাবে চার্জারের মধ্যে ঢুকিয়ে নিলাম। এবার কি করব, আমরা যখন ফোনে চার্জ দেব বন্ধুরা, ফোনটাকে যদি আমরা এইভাবে মাস্কের মধ্যে রাখি তাহলে কিন্তু ফোনটা আমাদের কোনো রকমভাবে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, এমনকি ফোনটা খুব ভালোভাবেও চার্জ দেওয়া হবে। তাই ছোট্ট কাজটি আপনারা করবেন বন্ধুরা, এতে কিন্তু আপনাদের হাজার হাজার টাকা লোকসান হওয়ার হাত থেকে আপনারা নিজেরাই বেঁচে যাবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, জামা কাপড় ছিঁড়ে গেলে আমরা অনেকেই আছি যাদের বাড়িতে কোনো সেলাই মেশিন নেই, হাত সুইয়ের সাহায্যে আমরা এইভাবে সেলাই করে থাকি ছোট্ট সূচের সাহায্যে। কিন্তু দেখা যায় সূচের মাথাটা হয়তো ভোতা হয়ে গেছে, সূচটা জং ধরে গেছে। আর সূচের মাথা ভোতা হয়ে গেলে, সূচটা জং ধরে গেলে কিন্তু কোনোভাবেই সেলাই করা যায় না। সেক্ষেত্রে এমন পরিস্থিতি হয় যে এমার্জেন্সি আমাদের সেলাই করতেও হবে, দোকান থেকেও সুই আনার সময় নেই, তখন এই জং ধরা সূচেই কিভাবে সেলাই করা যাবে। এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি নেল কাটার। নেল কাটারের এই যে এই অংশটা না দেখুন অমিশ্রণ হয়, এই জায়গাটায় আপনারা সূচটাকে কয়েক সেকেন্ড এইভাবে একটু ঘষে নেবেন, দেখবেন সূচের যে মাথাটা ভোতা হয়ে গেছে সেই সূচের মাথাটাও ছুচলো হয়ে যাবে। এমনকি আপনাদের সূচে যদি কোনো রকম জং ধরা থাকে বন্ধুরা, তাহলেও দেখবেন সূচটা কিন্তু সেই জংটা উঠে গেছে। আপনারা কিন্তু খুব সহজেই যে কোনো মোটা জায়গায় এই জং ধরা ভোতা সূচ দিয়েই সেলাই করে নিতে পারবেন, আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। ভালো লাগলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। চার্জার আমরা প্রত্যেকেই ব্যবহার করি বন্ধুরা, কিন্তু আমাদের বাড়িতে চার্জারের যে মাথাটা অনেক সময় এইভাবে মোড়ামুড়ি করা হয় বা আমরা উল্টো পাল্টাভাবে চার্জ দিই, এর ফলে কিন্তু এই যে নখের মাথার এই দিকটা না তারটা দেখা যায় ফেটে যায়। এমনকি অরিজিনাল চার্জারটা যদি নষ্ট হয়ে যায়, আমরা যদি ডুপ্লিকেট চার্জারও কিনি বেশি দিন কিন্তু টেকসই হয় না। ডুপ্লিকেট চার্জার ফোন দিয়ে চার্জ দিলে অনেক সময় ফোন বেশি দিন ভালো থাকে না। তাই এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, সামান্য একটু সেলুটেপ নিয়ে নেবেন। সেলুটেপ নিয়ে যদি খুব ভালো করে এইভাবে দেখুন আপনারা সেলুটেপটা চার্জারের এই জায়গাটায় মুখের কাছটায় খুব টাইট করে আটকে দেন, তাহলে কিন্তু এই জায়গাটা শক্ত হয়ে যাবে। যতটা নষ্ট হওয়ার তো হয়েই গেছে, কিন্তু আর নষ্ট হবে না। এইভাবে শক্ত হয়ে গেলে আর কিন্তু এই জায়গাটায় মোড়ানো যাবে না। তাই ছোট্ট কাজটি বন্ধুরা আপনারাও করে দেখবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি আপনাদেরও কাজে লাগবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। প্রেশার কুকার আমরা প্রত্যেকেই ব্যবহার করি, এতে আমাদের সময়ও কম লাগে, গ্যাস খরচাও কম হয়। এখানে দেখুন আমি একটি কাপড় নিয়ে নিয়েছি বন্ধুরা। এই ধরনের কাপড় রুমাল প্রত্যেকের বাড়িতেই আমাদের বাড়িতে থাকে পুরনো। পরিষ্কার একটি দেখুন কাপড় আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, আমাদের প্রেশার কুকারের ঢাকনার মাপ করে কি করতে হবে, এই কাপড়টাকে না কেটে নিতে হবে। দেখুন আপনারা চাইলে পেন দিয়ে দাগ করেও নিতে পারেন, মেজারমেন্ট করে নিতে পারেন, কিংবা আপনারা এইভাবে যে প্রেশার কুকারের ঢাকনাটা বসিয়েও একটি কাঁচির সাহায্যে আপনারা গোল করে ঢাকনা বরাবর এইভাবে কেটে নেবেন। এই যে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধুরা আমরা কেটে নিচ্ছি, এই ঢাকনাটা আমরা কি কাজে বন্ধুরা ব্যবহার করব। দেখুন ঢাকনাটা তো আমার কাটা হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আবার এইভাবে চার ভাঁজ করে নিতে হবে। তারপর ঢাকনাটার ঠিক ওপরের দিকটা আবার গোল করে বা ছোট করে এইভাবে আমি একটু কেটে নিচ্ছি, মাঝখানটায় ছিদ্র করা হয়ে গেল। এবার কি করব বন্ধুরা, প্রেশার কুকারটা যে রয়েছে না, প্রেশার কুকারের সিটিটা খুলে নেব আর ঢাকনাটাকে এইভাবে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি। আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার বসাই, ডাল তরকারি, তখন যদি এই কাপড়টাকে দিয়ে দিই বন্ধুরা, সিটি ওঠার সময় অনেক সময় ডাল তরকারি বাইরে বেরিয়ে আসে, সেটা কিন্তু ঢাকনার গায়ে পড়বে না, প্রেশার কুকারের উপরে যে কাপড়টা দিয়েছি কাপড়ের ওপর পড়বে। এতে কি সুবিধা হবে বন্ধুরা, অনেক সময় সঙ্গে সঙ্গে রান্না করার পর বাসন মাজি না, এর ফলে যে ডাল প্রেশার কুকারের ঢাকনার উপরে পড়ে না, সেটা একেবারে শুকিয়ে শক্ত হয়ে যায়, এমনকি আমাদের মাজতে অনেকটাই কষ্ট করতে হয়। আপনারা যদি এইভাবে কাপড় দিয়ে নেন, দেখুন ঢাকনাটা পরিষ্কার হয়েছে, নর্মাল কয়েক সেকেন্ডেই পরিষ্কার হয়ে যাবে। কাপড়টা ধুয়ে নিয়ে আবার আমরা ইউজ করতে পারবো, খাটনিটা কম হবে। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের ছোট ছোট বাটার আমরা অনেকেই ব্যবহার করে থাকি, কিন্তু আমাদের অনেকের বাড়িতেই ফ্রিজ থাকে না, বিশেষ করে ঠাকুর ঘরে তো নিরামিষ ফ্রিজ আলাদা থাকেও না, খুব কম বাড়িতেই থাকে। তো এই ধরনের যে ছোট ছোট বাটারগুলো হয়, দেখা যায় অতিরিক্ত গরমের কারণে বাটারগুলো গলে যাচ্ছে, এমনকি ঠাকুর ঘরে যেখানে রাখা হয় পিঁপড়ে ধরে যায়। তা আপনারা এই ছোট্ট কাজটি করবেন, একটি বাটি নিয়ে নেবেন, বাটিতে জল নিয়ে নেবেন, জলের মধ্যে বাটারটা রাখলে দেখবেন সহজে গলবে না। অবশ্যই রেগুলার জলটা কিন্তু পাল্টাতে হবে।
আর এইভাবে জলের মধ্যে যদি আপনারা বাটারটাও রাখেন বন্ধুরা, এতে যেটা সুবিধা হবে আপনাদের, দেখবেন আপনাদের বাটারের আশেপাশে কিন্তু পিঁপড়ে থাকবে না, কারণ জলের মাঝখানে রাখাতে পিঁপড়ে ধরতে পারবে না। পরের যে টিপসটি বন্ধুরা, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ নিয়ে নেব বেকিং সোডা। লঙ্কার গুঁড়ো আর বেকিং সোডাটাকে আমাদের খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা যখন রেডি হয়ে যাবে একটি কৌটোর মধ্যে আপনারা ভরে রেখে দিতে পারেন, এমনকি 1 থেকে 1.5 মাস এটা আমরা ইউজ করতে পারবো, সহজে নষ্ট হবে না। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই যে বেসিন বা সিঙ্ক থাকে না, রাত্রিবেলায় দেখা যায় বন্ধুরা এখান থেকে আরশোলা, ইঁদুর, এমনকি ছোট ছোট পোকামাকড় আসতে থাকে, যেটা আমাদের রান্নাঘর এমনকি ডাইনিং রুমটাকে একেবারে নোংরা করে দেয়। তাই আপনারা রাত্রিবেলায় যদি ছোট্ট এই কাজটি করেন, 3-4 দিন করলেই আশা করছি আর পরে করতে লাগবে না, আপনারা উপকার পাবেন। সামান্য পরিমাণ বেকিং সোডা লঙ্কার গুঁড়ো মিশ্রণটা এইভাবে পাইপের মুখে আপনারা দিয়ে দেবেন, কারণ এই বেকিং সোডা ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করে, সেই সঙ্গে লঙ্কার গুঁড়োর কারণে পিঁপড়ে, ছোট আরশোলা, অন্যান্য বিষাক্ত পোকামাকড়ও কিন্তু আসবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। টিপসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বন্ধুরা অ্যাপ্লাই করে দেখবেন।